তোর সাজদিনী এই বাড়ি চোদ্দ তলা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ কি কাজ কর, কাজ কর বাজান, কাজ কর। এগুলো রাখ এখানে। গরিব বলে আর কি করার আছে।
কবে যে বড় লোক হবো
আরে বাজান, আমাকে যদি আল্লাহ সম্পদ বাড়ায় যেত রে, হ্যাঁ আল্লাহ যদি আমাদের সম্পদ একটু বাড়ায় যেত তাহলে আমরা বাঁচতে পারতাম।
এইভাবে হয় না গরমে। গামটা মোছেন।
তোরা অনেক অভাবে আছিস, তোকে অনেক টাকা পয়সার দরকার, কিন্তু তোদের মনে কোনো বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম জানলে তুমি? তুমি কি ডা
আমি সবই দেখতেছি, সবই জানতে পারতেছি।
তাই নাই?
বল তোদের কি চাই,
তুমি পারবা সব করতে?
একবার দেখ কি না কি করতে পারি।
তাহলে এই একশো টাকা তুমি দুশো টাকা বানায় দাও দি।
তাহলে কি তুই খুশি?
খুব
এই যে তুই চিরতরে ঠকে গেলি,
তুমি দাও দি দেই।
দে
আমারও একটা ফোন আছে, দুইটা বানাই দেওয়া যাবে?
সব যাবে, ধৈর্য ধর। এই দেখ দুইশো টাকা,
নেন।
হ্যাঁ ওমা, আচ্ছাই তো। বাবা বাবা বাবা, আমার ঘরে না বাবা বিশ হাজার টাকা আছে, আর আমার গয়নাগাটি আছে, ডাবল করে দেওয়া যায় বাবা? আমার খুব অভাব বাবা।
সব দেয়া যাবে, ধৈর্য ধর, বিশ্বাস রাখ, করে দেব।
চলো বাবা আমার ঘরে চলো বাবা,
সময় আমার বেশি নাই,
বাবা আমার ঘরে চলো বাবা, আমার একটু কোটিপতি বানাই দাও বাবা, আমি খুব গরিব, ধীরে আছে কোটিপতি হয়ে যাবানি।
চল। চিরতরে যাবার আগে তোকে একটা সম্পদ আমি দিয়ে যেতে চাই।
আসো
হক মওলা,
বাবা, বাবা আমি এখন কি করবো বাবা?
তোর যত সম্পত্তি আনার মতন আছে, সোনা গহনা টাকা পয়সা সব আমি দ্বিগুণ করে দেব, নিয়ে আয়। সময় অল্প, আমি করে চলে যাব।
না না বাবা, না বাবা, না বাবা, আমার ঘরে বিশ হাজার টাকা আছে, আর কিছু সোনা দানা আছে বাবা, আমার এইগুলো একটু দ্বিগুণ করে দে বাবা।
সব হবে, সব হবে, সব হবে।
আমি আনতেছি বাবা, আমি আনতেছি বাবা।
হক মওলা,
এই যে বাবা,
তোর সাজদিনী এই বাড়ি চোদ্দ তলা বিল্ডিং উঠবে, ধৈর্য ধর, সব হবে।
আমার একটা আশীর্বাদ কর বাবা।
আমাবস্যা সন্ধ্যার পরে আজকে তুই খুলবি, এর আগে কোনো তাই হাত দিবি না, তাহলে তোর সব কিছু ডবল হবে। এই নে, আমার সময় নাই, যেতে হবে। হক মওলা।
অমাবস্যার রাত, আজকে আমি খুলবো। ওয়াহ, কোটি কোটি টাকা মালিক হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, এ কি? হ্যাঁ হ্যাঁ, এ কি? হ্যাঁ হ্যাঁ, এ তো জাম্বুরা। আমি সর্বশান্ত হয়ে গেলাম রে, আমি সর্বশান্ত হয়ে গেলাম। আহ আহ, লোকে খালি খেলে আমার বোকা কয় না, আমি বোকা হয়ে গেলাম। আমার টাকা পয়সা শেষ, সোনা দানা শেষ, আমি শেষ। আহ, কি করলে? আহ, বিশ টাকা একটা জাম্বুরা ধরাই দিতে পারে। আহ, আহ, আহ।